শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও দারুণ রয়েছি। আর দেখতেই পাচ্ছ বাড়িও চলে এসেছি, দুটো দিন ছিলাম মাঝখানে। তো কালকে রাত্রিবেলা আমাদের আসতে আসতে অনেক রাত্রি হয়ে গেছিলো, 10টা 11টা মতো হয়ে গেছিলো। আন্টিও একটুখানি হাসপাতালে এসেছিলো, তো সবাই মিলে গাড়িতে একসঙ্গেই বাড়ি এসেছি। আর এইদিকে আহিলের পাপা তো অনেক রাত্রি হয়ে যায়, মোটামুটি 1টা 2টো বেজেই যায় বাড়ি আসতে আসতে। আর এইদিকে আহিলকে দেখো প্যান্ট পরাচ্ছে, মানে এত রাগ হচ্ছিল, আমি চিৎকার করছিলাম যে আহিলকে আমি গামছা পরিয়ে আন্টিদের ওখানে নিয়ে গেলাম। আর ওদের দুজনের সাহস দেখো, পাপা ছেলের, এসে ওকে যেই না বলেছে প্যান্ট পরো, আর লাফাতে লাফাতে ছেলেও হয়েছে তেমন প্যান্ট পরে নিয়েছে। আমার লাগবে কি কিছু সে ভয় ডর একদমই নেই। আর এই দিকে ওই যে একজনকে দেখছো, প্লাস্টিকের না বোতল কন্টেনার অনেক কিছু কুড়োয়। তো আমার ছেলে ওই জানালা দিয়ে দেখে কি বলছে জানো, এই যে রান্নাঘরে ছুটেছিল কন্টেনার আনতে, ও নাকি জানালা দিয়ে কন্টেনার বোতল যা পাবে সব ফেলে দেবে আর ও নাকি এসে কুড়িয়ে নিয়ে যাবে। আমার তো রীতিমতো ভয় করছে যে আহিল মানে ঘরের জিনিসপত্রগুলো না জানালা দিয়ে ফেলে দেয়, আর ওর পাপা ওর সঙ্গে সাই মেলাচ্ছে, মানে এত বিরক্তিকর, আমি রেগে যাই কি বলবো তোমাদের। তো যাই হোক, দুটো দিন আরাম করে বেরিয়ে এসেছি, এখন তো কাজের ঠেলা সামলাতেই হবে। আর এই দিকে কি হয়েছিল বলো তো, এই যে আমি যে গেটের কাছে দাঁড়িয়ে আছি, ওই যে কালো গ্রানাইট দেওয়া রয়েছে দেখো, তো ওই ফ্রেমের একটা কর্নার করে দেখছি তোমার হোয়াইট সিমেন্টটাকে ফুটো করেছে পিঁপড়েতে দিয়ে, এত মাটি তুলেছিল, দুটো দিন ছিলাম না, তো ওই জায়গাটায় হয়তো হোয়াইট সিমেন্টটা ঠিক মতো দেওয়া হয়নি। তো আমি আবার কি করলাম, ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে ওইখানটাতে হোয়াইট সিমেন্ট অনেকটাই বেঁচে গেছে, তো সেই সিমেন্টটাকে লাগিয়ে দিলাম। মানে পিঁপড়ের অত্যাচার যে কি সে তো আমার চাইতে ভালো আর কেউ জানে না। তো যাই হোক, তারপরে এই যে ফার্নিচার টার্নিচার যত যা রয়েছে সমস্ত কিছুকে এখন মোছামুছি করতে বসেছি। যদিও এত নোংরা হয়নি, জানালা দরজা লাগিয়ে গেছিলাম। মেনলি তোমার বারান্দাটা, ওটা যেহেতু আমার ওপেন বারান্দা তো বুঝতে পারছো, ওই জায়গাটা একটুখানি ধুলো বালি গ্রিল দিয়ে ঢুকেছে, একটু নোংরা নোংরা হয়েছিল। আর এই যে ঘরের জানালাগুলো দেখছো, এর সবই ভালো, এর খারাপ দিক হচ্ছে এর চ্যানেল। এই চ্যানেলগুলোর ভেতর এত ধুলো বালি নোংরা, আর বিশেষ করে আলোর জায়গা হলে তো ছোট ছোট পোকা দেখবে ওর ভিতরে পড়ে, টিকটিকির পটি। তো এইগুলো আমি কোনো মতেই বের করতে পারছিলাম না, মানে চ্যানেলগুলোকে পরিষ্কার করতে পারছিলাম না, কি করে করব কি করে করব। তো তারপরে আহিলের পাপা আমাকে একটা ভিডিও দেখালো, দারুণ কাজ দিয়েছে, বিশ্বাস করো, একদম চ্যানেলগুলো নতুনের মতো হয়ে গেছে। তো এরপরে যেদিন আমি পরিষ্কার করব তোমাদের সঙ্গে শেয়ার করব যে চ্যানেলগুলো আমি কি করে পরিষ্কার করেছি। আর তারপরে এই যে ট্র্যাক্টরে করে এসেছে মাল, ওই পাশে যেখানে কাজ হচ্ছে সেই বিল্ডিংয়ের জন্য। আর একটুখানি এলে না বাইরে না দাঁড়ালে কোথায় ধাক্কা টাক্কা দিয়ে দেবে, হয়তো ভেঙে দেবে।
বা সেদিন তোমার ইট এসেছিল, তো ইটগুলো নামানোর পর আমার গ্রিলের কাছে এসে ইট আনলে দেখবে ওই ট্রলিতে প্রচুর ধুলো থাকে, তো সেইগুলো দেখছি গ্রিলের কাছে এসে ঝেড়ে দিয়ে গেছে। তো কি আর বলবো, কাছে যদি একজন না থাকে ওদের কোনো মানে বোধ বুদ্ধি থাকে না যে এখানে বাড়ি আছে কি গেট আলগা আছে, এখানে নোংরাগুলো ঘরে চলে যাবে বা কিছু, সব কোনো কিছু নেই। তো সেই কারণে একটু গেট খুলে দেখছিলাম। আর একজন আমাকে কমেন্ট করেছিল আমার এই ডাইনিংয়ের যে ওয়াল আলমারি, তো সেটা দেখানোর জন্য। আমিও দেখাবো দেখাবো ভাবছিলাম তোমাদের, বাট হয়েই ওঠে না, হয়েই ওঠে না। তো ভাবলাম চলো আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এটা খুব সুন্দর করে সাজিয়েছি আমার মনের মতো করে, কেননা সবার পছন্দ সবার চয়েস তো এক না, এরম সাজানো অনেকের পছন্দ নাও হতে পারে, বাট আমার কিন্তু দারুণ লেগেছে। আর এইখানটাতে প্রথমে আমি আলো জ্বালিয়ে দিলাম, এর মধ্যে একটা লাইটের পয়েন্ট করা রয়েছে, তবে এখন মনে হচ্ছে দুটো পয়েন্ট করলে বেশি ভালো হতো। তো দুটো পয়েন্ট বলতে দুটো বাল্বের অপশান করলে বেশি আলোটা থাকতো, বেশ ভালো লাগতো। আর এখানে দেখো কাচের সেলফ দেওয়া হয়েছে, এখানে আমি তিনটে মতো সেলফ দিয়েছি কাচের, আর নিচের একটা ধরে টোটালে আমার চারটে মানে সেলফ রয়েছে, চারটে রাখার জায়গা রয়েছে। আর প্রথমের যে তাকটা, এই তাকটা আমি একটুখানি ছোট রেখেছি, মেনলি তোমার কাচের গ্লাস, কাপ, বাটি যেভাবে আমি সাজিয়েছি সেইভাবেই রাখার জন্য এই সেলফটাকে একটুখানি ছোট করেছি। তারপরেরটা আরেকটু এটার চাইতে বড় করেছি, আর লাস্টের দুটো সবচাইতে বড় রয়েছে। তো এখানে একদম হোয়াইট যে কাচের যেগুলো রয়েছে সেগুলোই রেখেছি। আর আমার কাচের যেহেতু পুরো সেলফটা তো দারুণ লাগছে, পুরো লাইটটা যখন পড়ছে না একদম চকচক চকচক করে, অরিজিনাল দেখতে আরও ভালো লাগে। আর তারপরের এই সেলফে রয়েছে তোমার বিভিন্ন রকমের কাপ রয়েছে, কাফি মগ রয়েছে, তারপরে তোমার টিপট রয়েছে, হটপট রয়েছে। এখানেও চীনামাটির সমস্ত জিনিসপত্র, তোমার চামচদানি রয়েছে, তার সঙ্গে আমার লাউ পালার যে বাটি সেটগুলো রয়েছে, আহিলের টিফিন বক্স রয়েছে। তো এই সমস্ত কিছু এই 2 নম্বর যে শাড়িটা রয়েছে তো সেখানে আমি এইভাবে সাজিয়েছি। আর প্রচুর জায়গা, বিশ্বাস করো আমি ফাঁকা ফাঁকা করে রেখেছি। আমার মনে হচ্ছে এখন জিনিসই কম হয়ে গেছে, আগে মনে হতো আমার এত জিনিস আমি রাখবো কোথায়, আর এইটাতে না এত জিনিস ধরে কি বলবো তোমাদের। এটা অনেকটা বড়, প্রায় 2 ফুট মতো তো হবেই চওড়াতে, আর লম্বাতে মোটামুটি 7 ফুট মতো তোমার। আর এই 3 নম্বর এখানে রেখেছি সমস্ত তোমার লাউ পাল্লার যে সেটগুলো, দেখো আমার 3 রকমের ভ্যারাইটি রয়েছে। তো পিঙ্ক কালারেরটা অনেকটা বেশি, ওইগুলো তোমার 4 পিসের করে সেট রয়েছে, 4টে বড় প্লেট, 4টে মাঝারি প্লেট আর 4টে বাটি। আর এই পিঙ্কটা রয়েছে তোমার 6 পিস করে রয়েছে। আর এগুলো না আমার অনেক আগের ডিনার সেট, যে কারণে এর সঙ্গে বড় যে এখন বাটিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নেই, আমার সমস্ত ছোট ছোট বাটি। আর পিঙ্ক কালারের সঙ্গে দুটো লবণদানিও রয়েছে।
আর এই যে দেখো সেদিন মেলাতে যে চীনামাটির এই ছোট ছোট হাঁড়িগুলো কিনেছিলাম, এগুলো কিন্তু আমি এখানে সাজানোর জন্যই কিনেছি। আমি তো জানি এগুলো কোনো কমের নয়, তবুও সাজিয়ে রাখবো বলেই কেনা হয়েছে। আর এখানে এই যে তিনটের একটা আমার সেট ছিল, তো সেটাই রাখা হয়েছে। আর সব লাস্ট যে সেলফটা রয়েছে সেখানে মেনলি এখানে আমার ফাইবারের জিনিসপত্র, এখানে লাঞ্চ বক্স রয়েছে, তারপরে এই যে তোমার দুটো কাপ রয়েছে, ছোট প্রেসার কুকার রয়েছে, এখানে প্লেট রয়েছে, থালা রয়েছে, এগুলো সমস্ত তোমার ফাইবারের। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা আহিলের পাপার বেশ কিছু মেমেন্টো, সেটা কিন্তু আমি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর কাচের ভেতর থেকে না দারুণ লাগছে দেখতে। আর ওই দিকে আহিলের পাপা দেখো ওই আয়নাটাই দেখা যাচ্ছে। রাত্রিবেলা এসে ছেলেকে আর দেয়নি কি কি এনেছে না এনেছে, তো সেটা এই যে এখন বের করে করে ব্যাগ থেকে দিচ্ছে। আর আহিল এইদিকে পেয়ে মহা খুশি। তো যাই হোক, কেমন লাগছে আমার আলমারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মানে এতটা সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। আর এই দুই সাইডে তো আমার টাইলস বসানো ছিল, বাট যখন প্লাইয়ের কাজ করা হলো মিস্ত্রিরা বলল যে দুই পাশে পুরো প্লাইটা না দিলে দেখতে ভালো লাগবে না, সেই কারণে আমার টাইলসটা ঢাকা পড়ে গেছে। দেখো দুই পাশে প্লাই দিয়ে আবার তার উপর সানমাইকা লাগানো হয়েছে। আর এটা বিট মোটামুটি 3 ইঞ্চি মতো চারি সাইড দিয়ে বিটটা টেনেছি, আর বিটটা টানার জন্যই কিন্তু আলমারিটা আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, না জেনে টাইলসগুলো বসিয়ে ফেলেছিলাম, এই কারণে খরচটা ডবল হয়ে গেছে। তো উপরের আলমারিগুলোতে না টাইলস ভাবছি বসাবো না, টাইলস না বসিয়ে প্লাই দিয়ে করলেই বেশি জিনিসটা ভালো হয়। আর এই দিকে তোমার নিচের পোর্শনটা, তো এইখানের ভেতরে আমি সানমাইকাটা লাগাইনি, ভেতরে তোমার। আর তার আগেও দেখে নাও, এই জাহিলের জন্য ওর পাপা এনেছিল রং, তো তোমাদের সেটাইও দেখাচ্ছিল, আমি ক্যামেরা করছি দেখে। আর এই ভেতরটাতে তোমার বড় বড় হাঁড়ি, কড়াই, থালা, বাসন এই সমস্তই রয়েছে। আর যেটা বলছিলাম, ভেতরে আমি সানমাইকা লাগাইনি, এখানে তোমার প্রথমে সাদা কালারের প্রাইমার করা হয়েছে, আর তার উপর আমার সানমাইকার যে কালার, তো সেই কালারেরই অনেকটা রং করে দেওয়া হয়েছে। কেননা সানমাইকার কিন্তু প্রচুর দাম। এই যে একটা সবুজ কালারের দেখছো, এই সানমাইকাটা একদমই ছোট, অথচ এর দাম কিন্তু 2300 টাকা পড়েছে। তো ভেতরে লাগাতে গেলে আমাকে আরও একটা কিনতে হতো, সেই কারণে মিস্ত্রিরাই বলল যে ভেতরে লাগানোর দরকার নেই, ভেতরে রং করে দিলেই হয়ে যাবে। তো সেই কারণে আমি ভেতরে লাগাইনি। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।